কোনো মেয়েকে লোভ দেখানো হলো যে তুমি আসো, তোমাকে গার্মেন্টসে বড় একটা চাকরি দেওয়া হবে, বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা। সে মেয়েটি লোভে পড়ে সেখানে গেল। অফিসে যাওয়ার পরে তাকে আটকানো হলো। আটকানোর পরে রাতের বেলা তার কাছে একাধিক ছেলে পরপর পাঠানো হলো, ভিডিও ধারণ করা হলো এবং বলা হলো তাদের সাথে যদি শারীরিক সম্পর্ক না করে তাহলে তাকে মেরে ফেলবে বা ভিডিওগুলো নেটে ছেড়ে ভাইরাল করে দিবে। মেয়েটি তখন বাধ্য হয়ে কি করে? মেয়েটি তখন বাধ্য হয়ে পতিতা বৃত্তি করে। বিনিময়ে মেয়েটিকে কিছু টাকা দেওয়া হয়, মেয়েটিকে ফোন চালানো নিষেধ, ফোন চালাতে দেওয়া হয় না, কোনো প্রকার যোগাযোগ করতে দেওয়া হয় না। সুযোগ বুঝে কখনো কখনো মেয়েটিকে পাঠানো হয় শহরের অলিতে গলিতে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির বাসায় একটু শারীরিক বিনোদন দেওয়ার জন্য। মেয়েটি জানে যে মেয়েটির যে খারাপ ভিডিও সেটা ওদের কাছে রয়েছে, ওদের কথা মতো যদি এই কাজগুলো না করে তাহলে মেয়েটির যে কোনো মুহূর্তে সর্বনাশ হতে পারে। এই সর্বনাশের হাত থেকে বাঁচতে মেয়েটি দিনের পর দিন পতিতাবৃত্তির কবলে পড়ে যায়। এরকম যদি হয়, আমাদের দেশের অবস্থা এরকমই অনেকটা। আপনি মানব পাচার যে ট্রাইব্যুনাল রয়েছে সে ট্রাইব্যুনালে যান, এরকম ঘটনা আপনি শত শত খুঁজে পাবেন। আপনি এটাও খুঁজে পাবেন আপনাকে বিদেশে পাঠানোর নাম করে, কাজ দেওয়ার নাম করে আপনাকে বিদেশে পাঠাবে, সেখানে আপনাকে এই শারীরিক সম্পর্কের কাজে বা যৌন কর্মে লিপ্ত করা হবে। তখন আপনি নিরুপায়, আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি হাউমাউ করে কান্না করতে পারবেন। তাহলে এটা তারা কি ধরনের অপরাধ করলো? এটা তারা হচ্ছে মানব পাচার করলো। এই মানব পাচার যদি করে, এই সমস্ত অপরাধ যদি করে, তাহলে তাদের শাস্তি কি হবে? আমি একটু পড়ে শোনাই মানব পাচার প্রতিরোধ ও দমন আইনের এগারো ধারা। সেখানকার মূল কথা হচ্ছে, কাউকে যদি প্রলোভন দেখাইয়া পতিতাবৃত্তি বা অন্য কোনো প্রকারের যৌন শোষণ বা নিপীড়নমূলক কাজে নিয়োগ করা হয় তাহলে তার সাত বছর পর্যন্ত জেল হতে পারে। সর্বোচ্চ কত বছর? সাত বছর। আমাদের মধ্যে অনেক আপুরা রয়েছেন, অনেক ছোট বোনেরা রয়েছেন যারা চাকরির ফাঁদে পা দিয়ে সেখানে যান, যাওয়ার পরে তাদের নির্যাতনের শিকার হন, তারা যেটা বলে সেটা করতে হয়, কারণ অডিও ভিডিও সব কিছু রাখা হয়। তখন আপনি বাধ্য হয়ে আপনাকে এই অসামাজিক কাজগুলো করতে হয় টাকার বিনিময়ে। তো মাঝখান থেকে লাভ করে নিয়ে যায় কারা? যারা আপনাকে নিয়োগটা দিয়েছে তারা। তারা আপনার কাছে অনেক অনেক ছেলে পাঠাবে, তাদের সাথে আপনি খারাপ কাজ করবেন, বিনিময়ে আপনি কিচ্ছু পাবেন না, আপনি শুধু কানবেন, কিচ্ছু করার উপায় থাকবে না। এরকম যদি আপনি ভুক্তভোগী হন আপনি কি বসে থাকবেন না? আপনার জন্য আইন রয়েছে, আপনার জন্য আদালত রয়েছে, যে মানব পাচার ট্রাইব্যুনাল রয়েছে, সেই ট্রাইব্যুনাল আপনি মামলা করতে পারবেন। এবং এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, আপনি যদি সমস্ত কিছু প্রমাণ দেখাতে পারেন তাহলে তার সাত বছর পর্যন্ত জেল হতে পারে সর্বোচ্চ। এখানে সর্বনিম্ন শাস্তির কথা বলা হয়েছে কমপক্ষে পাঁচ বছর, সর্বোচ্চ সাত বছর, সাথে তো অর্থদণ্ড থাকবেই। তো অনেকেই কিন্তু এটা শিকার হচ্ছেন, অনেকেই শিকার হচ্ছেন। তো আপনারা বসে থাকবেন, আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। ইভেন অনেকে আছে যে একাধিক মেয়েকে নিয়ে এই ব্যবসাটা করাচ্ছে, আমরা যেটাকে দেহ ব্যবসা বলে থাকি, যৌন কর্ম যেটাকে বলে থাকি, পতিতালয় যেটা বলে থাকি, এটা পরিচালনা করতেছে। আপনারা সতর্ক থাকবেন। আপনাদের সাথে যদি এরকম হয়, চেষ্টা করবেন কিছু আলামত, কিছু প্রমাণ রাখার, যাতে করে ভবিষ্যতে আপনি মামলা করে তাদেরকে শাস্তির আওতায় আনতে পারেন। আপনি কখনো কখনো না কখনো সেখান থেকে ছাড়া পাবেন, মুক্তি পাবেন। তো আপনি মুক্তি পেয়ে যখন পদক্ষেপটা নেবেন তখন কিন্তু আপনার এই প্রমাণগুলো লাগবে। এই ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে।